আসসালামু আলাইকুম। আজকে বিশ্বের কিছু প্রণালীর নাম গতকাল পাঁচটি দিয়েছিলাম, আজকে আরও পাঁচটি অন্তর্ভুক্ত করলাম। নাম পৃথক করেছে, সংযুক্ত করেছে। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা এবং ইউরোপকে, সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগর। মালাক্কা প্রণালী পৃথক করেছে সুমাত্রা ও মালয় উপদ্বীপকে আর সংযুক্ত করেছে বঙ্গোপসাগর ও জাভা সাগরকে। ফ্লোরিডা প্রণালী পৃথক করেছে ফ্লোরিডা এবং কিউবাকে, সংযুক্ত করেছে মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগর। বসফরাস প্রণালী পৃথক করেছে ইউরোপ এবং এশিয়া মহাদেশকে, সংযুক্ত করেছে মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে। কোরিয়া প্রণালী পৃথক করেছে কোরিয়া এবং জাপানকে, সংযুক্ত করেছে পূর্ব চীন সাগর এবং লাব্রাডর সাগরকে। ধন্যবাদ। Thank you very much.